আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুইয়ের উনসত্তর নম্বর পেজের গুরুত্বপূর্ণ একটা কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত নিয়ে টেনশন, চিন্তা, এরকম কি টেনশন চিন্তা? না, আসলে কোনো টেনশন করা বা চিন্তা করার কোনো কারণ নেই। লক্ষ্য করো যে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চিন যে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তাহলে এর জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস জানতে হবে। এইটা কিন্তু পূর্বের ক্লাসে আমি বলেছি, এই ক্লাসে বলছি যে প্লাস ইন্টু প্লাস, অর্থাৎ দুইটা প্লাস যদি আমরা গুণ করে দিই সেক্ষেত্রে প্লাস হবে, মাইনাস ইন্টু মাইনাস, এই দুইটা মাইনাস গুণ করলেও প্লাস হয়ে যাবে। এরপরে কি একটা প্লাস আর একটা মাইনাস, এইটা গুণ করলে তোমার কি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাইনাস, একটা মাইনাস আর একটা প্লাস, এইটাও মাইনাস হবে। জাস্ট তোমরা শুধুমাত্র মনে রাখবা যে দুইটা সেম, প্লাসে প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, আর একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস হবে। এই থিমটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এইটা মাথায় রাখতে পারলেই কিন্তু তোমরা এই সংখ্যা রেখার যোগগুলো কিন্তু তোমরা সহজেই করতে পারবা। লক্ষ্য করো যে এখানে ক নম্বর যে প্রশ্নের সমাধানটা রয়েছে, প্রশ্ন নম্বর ক, যে ক নম্বরে বলা হয়েছে সলিউশন যে plus seven plus into minus eleven. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এটা আমরা যোগ করব, ঠিক আছে? আচ্ছা, ব্র্যাকেটের বাইরে কিছু না থাকলে তোমরা অবশ্যই মনে মনে ভেবে নেবা এখানে একটা প্লাস আছে, ওকে? তাহলে এই প্লাস আর এই প্লাস যদি আমরা গুণ করি তাহলে এটা কি হবে, প্লাস সেভেন। এখন লক্ষ্য করো প্লাস এবং মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাস গুণ করলে হবে মাইনাস, সো এটা হবে মাইনাস ইলেভেন, ওকে? তাহলে এই কনসেপ্ট কিন্তু তোমাদের অবশ্যই প্রয়োজন। এখন মাইনাস এগারো থেকে প্লাস সেভেন বাদ দিলে মাইনাস ফোর, এইটাই হচ্ছে এই ক নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা ক নম্বর প্রশ্নটা সকলে বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো প্রশ্ন নম্বর খয়ে চলে যাবো আমরা। খ খ নাম্বার কোশ্চেনটা কি দেখো, সলিউশন যে minus thirteen plus into bracket plus ten, এইটা আমরা সলভ করব। তাহলে তোমাদেরকে আবার বলছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে ব্র্যাকেটের বাইরে কিছু নাই মানে একটা প্লাস তোমরা ভেবে নিবা। তাহলে এই প্লাস আর এই মাইনাস গুণ করলে কি হবে, নিশ্চিত মাইনাস হবে, তাই না? এই যে তোমরা দেখলাম যে প্লাস ইন্টু মাইনাস, তার মানে কি মাইনাস।
আর এই যে দেখো প্লাস ইন্টু প্লাস, তাহলে এই প্লাস ইন্টু প্লাস দুইটা প্লাস গুণ করলে অবশ্যই প্লাস হবে, প্লাস টেন। এখন দেখো মাইনাস থার্টিন থেকে প্লাস টেন বাদ দিলে অবশ্যই এটা হবে মাইনাস থ্রি। এইটাই হচ্ছে শুধুমাত্র খ নম্বর প্রশ্নের সমাধান বা উত্তর। ওকে, তাহলে আশা করি তোমরা খ নম্বরও বুঝতে পেরেছ। তোমাদের বইয়ে দেখবা উনসত্তর নম্বর পেজে এই কাজটা দেওয়া আছে, ঠিক আছে। গ নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করো, কোশ্চেন নম্বর গ, গ নম্বরে সলিউশন দেখো, সলিউশন সমাধানটার দিকে লক্ষ্য করি, minus seven bracket plus into plus nine. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবারও বলছি লক্ষ্য করো যে ব্র্যাকেটের বাইরে কিছু না থাকলে অবশ্যই তোমরা প্লাস ধরে নিবা। তাহলে প্লাসের সাথে মাইনাস গুণ করলে অবশ্যই মাইনাস সেভেন হবে, প্লাস ইন্টু প্লাস মানে গুণ করলে কি হবে প্লাস হবে। ওকে, তারপরে তোমরা শিখলা কি plus into minus that is minus, আর দুইটা প্লাস গুণ করলে অবশ্যই সেই চিহ্নটা কি হবে প্লাস হবে। এখন দেখো নয় থেকে মাইনাস সেভেন বাদ দিলে কত হবে প্লাস টু উত্তর হবে। ওকে, এছাড়াও পূর্বের ক্লাসে দেখবে সংখ্যা রেখার মাধ্যমে এটা কিভাবে প্লাস নাইন থেকে প্লাস মাইনাস সেভেন বাদ দিলে প্লাস টু হয়, তোমরা অবশ্যই বুঝতে পারবে। পর্ব নম্বর এক দুই তিন এগুলো সিরিয়ালে দেখতে থাকলে অবশ্যই তোমরা প্রত্যেকটা ক্লাস আমার বিশ্বাস তোমরা বুঝবে। ঘ নম্বরটা লক্ষ্য করো, ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে solution plus ten plus into minus five. তাহলে আবারও বলছি ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে প্লাস ধরে নিবা, তাহলে প্লাসে প্লাসে অবশ্যই প্লাস টেন, প্লাস আর মাইনাস গুণ করলে অবশ্যই মাইনাস ফাইভ, তাহলে প্লাস টেন থেকে মাইনাস ফাইভ বাদ দিলে অবশ্যই প্লাস ফাইভ, এটাই উত্তর। এই ছিল তোমাদের উনসত্তর নম্বর পেজের কাজের সমাধান। আশা করি এই ক্লাসটা তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।